আলহামদুলিল্লাহ, দীর্ঘ 50 বছর পর এখানে দাঁড়াইলাম। এটা ইবনে সিনা, ধানমন্ডি 2-এর এ, জিগাতলা বাস স্ট্যান্ড। এটা মীর কাসিম আলিম সাহেবের বিল্ডিং। আর এই বিল্ডিংয়ে ছিল জনতা ব্যাংক। এখানে অনেক শোরুম হয়েছে, অনেক দোকান হয়েছে। আর ইবনে সিনা ধানমন্ডি 9-এর একটা আছে, এখানে আছে। আর একটা হলো শঙ্কর বাস স্ট্যান্ডে। ওই বিল্ডিংটাও তখন ছিল না, এখন অনেক বিল্ডিং হয়েছে। যে গাছ দেখা যায় পাশে দোতলা বাড়ি, এগুলো অরিজিনাল বিহারিদের বাড়ি, তারা প্রতিষ্ঠিত বাংলাদেশে। এই বট গাছ অনেক সুন্দর বট গাছ, অনেক পরিবর্তন, অনেক কিছু। এলিগেট ক্যাফে রেস্টুরেন্ট, এই বট গাছ। অনেক মানুষ এখানে বসে চা নাস্তা খায়, বিনোদন করে, সময় কাটায়। খুবই সুন্দর, অসাধারণ। ওই দেখা যায় বিডিআর গেট, বিডিআর গেট। সীমান্ত ব্যাংক, বিডিআর ব্যাংক, অসাধারণ। রাস্তা যানজট, ছেলে মেয়েদের চলাফেরা, উল্লাস, বটগাছ। খুবই সুন্দর। বিকালবেলা আসরের পর নিরিবিলি। মানুষ ওজন মাপতেছে, বিভিন্ন ইয়ে করতেছে, বক্সিং খেলতেছে। ধানমন্ডি লেক খুবই সুন্দর। হইল বিডিআর গেট, খুব সুন্দর। ফিলখানা, হাতি হইল প্রতীক, ইংরেজিতে হাতি হইল ফিল। খুবই সুন্দর, অসাধারণ। আজকে এখানে আসলাম দেখার জন্য, হাঁটতে বাইরে এলাম, তাই এই ছবি তুললাম। ধন্যবাদ, জাজাকাল্লাহ।